Hello friends, welcome back to my channel Twinkle Tumpa. গতকাল রাতে বেশ ভারী বৃষ্টি হয়েছে। সকালটা কি সুন্দর, তাই গাছপালাগুলো একদম সজীব সতেজ। ওইখানটায় মুরগি পালে, সকালবেলা ডাকেও সুন্দর। এত সুন্দর পরিবেশে একটা কবিতা কিন্তু সুন্দর লেখা যায়, কিন্তু কথা আছে না, কবি কবি ভাব, কবিতার অভাব। যাকগে বাবা, ভাবনার জগৎ থেকে আমি এই জগতে ফিরে আইলাম। আঙ্গো পণ্ডিত মশাই আবার স্কুলে যাইব, তেনার টিফিন, তেনার মাইয়ার টিফিন রেডি করা লাগবে। এই কথা মনে আইতে এই কবিভাব ছুটি পালাই গেল, আর আমি নামি গেলাম চুলা আর কড়াইয়ের যুদ্ধে। প্রথমে প্রেসার কুকারে ডাল ধুইয়া বসাই দিছি, আর এদিক পানে কড়াইয়ে তেল দিয়া দুই তিনটা শুকনা মরিচ ফালাই দিতেই সরু সরু কটি আলু ঝপাক করে পড়ে গেল। এরপর একটুখানি লবণ, একটুখানি হলুদ দিয়া খুন্তির কেরামতি দেখাইতে দেখাইতে হঠাৎ মনে হইল তিন চারটা কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি। আপনাকে বলতে ভুলে গেছি, আমি কিন্তু ভাত আগেই রান্না করে ফালাই রেখে দিছি। ও মা গো, এর মধ্যে দেখি কে জানি সিটি মারি, বলি কার এত সাহস সিটি মারলো। এই কুকারটা হইলো বেটা মানুষের লাহান, বুঝছেন? মানুষের বউ দেখলেই সিটি মারতে মন চায়। অবস্থাটা দেখেন একবার, সিটি মাইরাই শান্ত হয়নি, সে করছে অতি আগ্রহী হইয়া তার বাসার বাইরে আইয়া বসছে। কেন রে ভাই, তুই এমন কেন? খাড়া, মজা দেখাইতাছি। অমনি দিলাম চুলাটা টুস করি বন্ধ করি। এবার মার সিটি। এর মাঝে আলুর মধ্যে কয়টা পেঁয়াজ কুচি কাটা করে দিয়ে দিলাম। তারপর আবার কিছুক্ষণ ঘুটানটা ঘুটানটা ঘুটানাটা করিলাম। কিন্তু দেখছেন নি কাণ্ডটা, কুকার বেটারে যেই না কয়টা কথা হুনাইছি কি হুনাই নাই, অমনি বেটার গুসা হইছে। বেটা মুখে কুলু বাড়ি বই রইছে, খুলে না। আমিও দুই চার গা দিলাম, দেখি কাজ হয় কিনা। বেটার গুসা ভাঙতে একটু সময় লাগবে। এর মধ্যে আমি আলুর মধ্যে আরেকটু খুন্তির কেরামতি দেখাইতে আলু ভাজি তো হইয়া গেল। আর এইদিকে আমি কয়টা ভাত আর ভাজি বাক্সবন্দি কইরা একটুখানি কাগজি লেবু কাইটা দিলাম। খুব ভালো লাগে গরম গরম ভাতের মধ্যে একটুখানি কাগজি লেবু আর ডাল মিলে কি যে গেরান বাইর হয়। এত কিছু করি দেখি বেটার গুসা ভাঙে নাই। এরপর দিলাম মোক্ষম চাল, এবার তো ঠিকই খুলবে। অমনি একটু কড়াইয়ে তেল দিয়া পেঁয়াজ, তেজপাতা লাল লাল হলে ঝপাক করে ডালি দিলাম ডালি। এর মধ্যে ডালি কটা পাইকা দিছিলাম, সেইটারে অপারেশন পাইকা সার্চ দিয়া খুঁজি বার করিলাম। এত কিছুর মাঝে পণ্ডিত ভাইয়া কি কয় জানেননি? তার নাকি দেরি হইয়া গেল, বলি দুইটা ঝাড়ি মারা। তখনই মনে পড়লো, আজ তো 26 তারিখ, কত বেটাইন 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 কুটিপতি হইব। আমি ফকিরই থাকলাম। আজ কুটিপতি হইলে এই পণ্ডিত বেটা কি আমারে ঝাড়ি দিতে পারতো? কেডা কেডা কুটিপতি হইলেন আমাকে একটু জানাইতে ভুললেন না কিন্তু। পণ্ডিত বেটারে বিদায় দিয়া একটু চা বানাইয়া আমার হউর আর হাউরিরে দিয়া দেখি আমার মাইয়া একলাই রেডি। অমনি দৌড় দিয়া ঠান্ডা যন্ত্রখানি পেট থেকে কটা রুটি বার করি। পট করিয়া এপিট ওপিট উল্টাইয়া ভালো করে ভাজি দিয়া একখান সিদ্ধ অনাগত মুরগি দিলে দিয়া পট করে এপিট ওপিট সুন্দর করে সেঁকে দিয়া একখান সিদ্ধ অনাগত মুরগি দিয়া বাস্ক বন্ধ করে তাকে বললাম, "মা, তোমার টিফিন। সে শুনে বলল, আজ সে অনাগত মুরগি খাবে। তাকে অনেকবার বলিয়া বুঝাইতে সক্ষম হইলে তার ব্যাগে ঢুকাইয়া দিয়া বিভিন্ন জায়গা থেকে বিদায় দিয়া ঘরে আসিয়া দেখি জুনিয়র পণ্ডিত মশাই ঘুম থেকে ওঠার পূর্বাভাস দিচ্ছে।